নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটি অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের রাঁচিতে ভোট প্রচারে গিয়ে মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা নিয়ে মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঝাড়খণ্ডের রাঁচিতে ভোট প্রচারে গিয়ে মন্তব্য তার, এটা রাজনৈতিক ইস্যু নয়, অস্তিত্বের সমস্যা। রাঁচিতে নির্বাচনী প্রচারে মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী। কি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা শোনাবো আপনাদের।
इसलिए मैं असम में बदलते डेमोग्राफी मेरे लिए, मैं असम से आया हूं, ये मेरे लिए बहुत बड़ा मुद्दा है। इसलिए मैं असम में, बंगाल में हर दिन मेरा असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट हो चुका है। उन्नीस सौ इक्यावन में बारह परसेंट था, आज असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट, हम जिला की जिला खो चुका है। तो मेरे लिए ये मुद्दा पॉलिटिकल नहीं है, मेरे लिए ये जीना और मरने का मुद्दा है। बदलते डेमोग्राफी मेरे लिए, मैं असम से आया हूं।
আপনাদের শোনালাম হিমন্ত বিশ্ব শর্মা তিনি ঠিক কি বলেছেন। তিনি বলছেন উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমের জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটি অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের রাঁচিতে ভোট প্রচারে গিয়ে মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ঝাড়খণ্ডের রাঁচিতে ভোট প্রচারে গিয়ে এমনই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়। রাঁচিতে গিয়ে এমনই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমানে অসমে মুসলিমের জনসংখ্যা চল্লিশ শতাংশ। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ। রাঁচিতে প্রচারে গিয়ে এমনই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। রাঁচিতে প্রচারে গিয়ে মন্তব্য অসমের মুখ্যমন্ত্রীর। বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। অসমের জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা অস্তিত্বের সমস্যা, এমনই বলছেন হিমন্ত বিশ্ব শর্মা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমের জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু না, এটা অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের রাঁচিতে প্রচারে গিয়ে এমনই মন্তব্য করেছেন Himanta Biswa Sarma, আপনার প্রতিক্রিয়া?
না, দেখুন, প্রশ্নটা হিন্দুদের অস্তিত্বের সমস্যা নিয়ে নয়, কারণ পাঁচশো বছর মোগলরা রাজত্ব করেছে, হিন্দুর অস্তিত্ব সংকটে পড়েনি। দুশো বছর ইংরেজরা রাজত্ব করেছে, হিন্দুর অস্তিত্ব সংকটে পড়েনি। সত্তর বছরের কাছাকাছি কংগ্রেস দেশ শাসন করেছে, হিন্দুর অস্তিত্ব সংকটে পড়েনি। দশ বছর বিজেপি আসতে না আসতে হিন্দুর অস্তিত্ব সংকটে। আসলে হিন্দুর অস্তিত্ব সংকটে না, বিজেপির রাজনীতি সংকটে পড়েছে। বিজেপির রাজনীতি সংকটে পড়েছে বলেই আজকে যে রাজ্যে রাম মন্দির প্রতিষ্ঠা করে বিজেপি, যেই জায়গায় রাম মন্দির, সেই অযোধ্যা যে লোকসভা কেন্দ্র ফৈজাবাদ, ফৈজাবাদ থেকে বিজেপি গোহারাভাবে পরাজিত হয়। আসলে ভারতবর্ষের মানুষ জানে আগে ভাত পেটে তারপরে জাত হবে। পেটে যারা ভাত দিতে পারে না, যারা শুধু আদানি আম্বানির টাকা জোগাড় করতে ব্যস্ত, সেই সরকার যে দেশের গরিব মানুষের রুটি রুজির কথা বলবে না, এটা খুব স্বাভাবিক। এটাই তাদের রাজনীতি। কারণ দেশের মানুষ যাতে জাত নিয়ে ধর্ম নিয়ে মেতে থাকে, লড়াইতে থাকে, তাহলে দেশের মানুষের যে নিত্যদিনের দৈনিক সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর কথা সংসদে বা দেশের সাধারণ মানুষের কাছে কম পৌঁছবে। কারণ সেটাই তারা চায়, এটাই তাদের রাজনীতি। তাই জন্য হিন্দু মুসলমান করা ছাড়া বিজেপির আর কোনো অস্ত্র নেই। কিন্তু সেই রাজনীতিকেও দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, তার নিদর্শন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন। যে আসামের কথা বলছেন, সেই আসামে তো বিজেপি বিরাট সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এই লোকসভাতেও, কিন্তু আবার সেই আসামের বুক থেকেই বিজেপির প্রার্থী সারা ভারতবর্ষের মধ্যে রেকর্ড ভোটে পরাজিত হয়েছেন। দশ লক্ষের বেশি ভোটে একটা আসন থেকে রেকর্ড ভোটে পরাজিত হয়েছেন সেই আসামের বুক থেকে। তাই খুব স্বাভাবিকভাবেই যারা ভারতবর্ষের সংবিধানকে মানতে চান না, যারা ভারতবর্ষের সংবিধানকে উল্লঙ্ঘন করেন, তাদের জন্য এটাই শিক্ষা। এরা এর থেকে শিক্ষা লাভ করবে না। বিজেপি এর থেকে শিক্ষা লাভ করলে তাহলে বিজেপি আবার হিন্দু মুসলমানের রাজনীতিতে ফিরত না। সেটা করবে না বলেই আজকে এই রাস্তায় আবার ফিরতে হচ্ছে। এই রাজনীতি আগেও মানুষ প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও প্রত্যাখ্যান করবে। কারণ ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ, আমাদের সংবিধান আমাদের সেই শিক্ষাই দেয়। বিজেপি সংবিধান মানে না, তাই খুব স্বাভাবিক এই প্রসঙ্গেই তারা ঢুকবে। তারা রুটি রুজির কথা বলবে না, তারা বেকারের কর্মসংস্থানের কথা বলবে না, তারা রেলের নিরাপত্তা নিয়ে কোনো কথা বলবে না, তারা যুবকদের ওই অগ্নিবীরের মাধ্যমে সেনাবাহিনীতে যে পার্ট টাইম রিক্রুটমেন্ট করে সেনাবাহিনী ধ্বংস করে দেওয়া হচ্ছে সেই নিয়ে কোনো কথা বলবে না। আজকে বিজেপির যেটা স্ট্যান্ডার্ড মোড অফ রাজনীতি, সেটাই তারা করছে, তারই প্রতিফলন এই মন্তব্য। এই মন্তব্য যে কোনো সুস্থ বুদ্ধির মানুষের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত। দেশের মানুষ করেছে, প্রত্যেকেই আগামী দিন সেই কাজই করবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যার এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটি অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের রাঁচিতে প্রচারে গিয়ে মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাঁচিতে প্রচারে অসমের মুখ্যমন্ত্রীর মন্তব্য, বর্তমানে জনসংখ্যা সেই জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ শতাংশ, মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে অসমে মুসলিম জনসংখ্যা চল্লিশ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের রাঁচিতে ভোট প্রচারে গিয়ে এমনই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। হিমন্ত বিশ্ব শর্মা আজ রাঁচিতে ভোট প্রচারে গিয়ে তিনি বলেছেন যে মুসলিম অসমে মুসলিমদের জনসংখ্যা চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু না, এটা অস্তিত্ব রক্ষার সমস্যা। আপনার প্রতিক্রিয়া?
কাজকর্ম না থাকলে এইসবই করবে আর কি। হিন্দু মুসলমান ভাগ করা ওদের পলিটিক্যাল এজেন্ডা, সারা জীবন করে এসছে, এইটাই করবেন। মানে মানুষ যখন রুটি রুজি রোজগার বাসস্থানের কথা বলছেন, ওনাদের নেতারা ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছেন, দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন, এটাই এখন ওদের কাজ। ওনার কি ধারণা আছে যে আসামে কত হাজার হাজার শত শত হিন্দুরা আজকে তাদের কি অবস্থা, তাদের চাকরি নেই, রুটি নেই, রুচি নেই, রোজগার নেই, বাসস্থান নেই, সেসব দেওয়ার এইসব করে মানুষকে আবার একটা নতুন ধোকা দেওয়ার চেষ্টা করছে।
হুম, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক সমস্যা নয়, এটি অস্তিত্ব রক্ষার সমস্যা। আরো একবার শোনাবো ঠিক কি বলেছেন ভোট প্রচারে গিয়ে আজ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
बदलते डेमोग्राफी मेरे लिए, मैं असम से आया हूं, ये मेरे लिए बहुत बड़ा मुद्दा है।
किसलिए मैं असम में, बंगाल में हर दिन, मेरा असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट हो चुका है। उन्नीस सौ इक्यावन में बारह परसेंट था, आज असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट, हम जिला की जिला खो चुका है। तो मेरे लिए ये मुद्दा पॉलिटिकल नहीं है, मेरे लिए ये जीना और मरने का मुद्दा है। बदलते डेमोग्राफी।
আপনাদের শোনালাম ঠিক কি বলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলছেন উনিশশো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। অসমের মুখ্যমন্ত্রী আজকে ভোট প্রচারে গিয়েছিলেন রাঁচিতে, সেখানে গিয়ে তিনি বলছেন উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। অসমে এই জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু না, এটা অস্তিত্ব রক্ষার সমস্যা। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, অসমের মুখ্যমন্ত্রী সহ যারা এই সমস্ত তথ্য মিথ্যা প্রচার করেন তাদের বোঝা উচিত যে ভারতবর্ষের বুকে বহু যুগ যুগ ধরে মোগল শাসন ছিল। মোগল শাসনেরও কিন্তু হিন্দুরা তাদের ধর্ম পালন করেছেন, শান্তিতে বসবাস করেছেন। আজকে হঠাৎ modi ক্ষমতা আসার পর, বিজেপির নেতৃত্বে, হেমন্ত শর্মার নেতৃত্বে এই সমস্ত অপদার্থরা ক্ষমতা আসার পর হঠাৎ জনসংখ্যার ব্যাপক পরিবর্তন হয়ে গেল। এই সমস্ত অসত্য মিথ্যা কথা বলে ওরা দেশটাকে বিভাজন করতে চাইছেন। ভারতবর্ষ বিভাজিত হয়েছিল মুসলিম এবং আর এস এস এর চক্রান্তে। আজকে তারা আবার সেই জায়গায় নিয়ে যাচ্ছেন ভারতবর্ষকে বিভাজিত করবার জন্য। সে অসমে হেমন্ত বিশ্ব শর্মাই হন আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra modi হন, তারা মানুষের, সমগ্র মানুষের ঐক্যের পরিবর্তে বিভাজনের যে তত্ত্ব খাড়া করছেন, এই তত্ত্বকে বর্জন করতেই হবে। এবং এই নির্বাচনে মানুষ তাদের একটা শিক্ষা দিয়েছেন, কিন্তু ওদের তো শিক্ষা নেওয়ার মতো প্রবণতাও নেই। কেন যাদের মানসিকতাটা অশিক্ষার উপর দাঁড়িয়ে আছে, তারা শিক্ষা গ্রহণ করে না ইতিহাস থেকে।
হুম ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরো একবার আপনাদের বলি, উনিশশো একান্ন সালে অসমে মুসলিমদের জনসংখ্যা ছিল চোদ্দ শতাংশ, বর্তমানে সেই জনসংখ্যা বেড়ে হয়েছে প্রায় চল্লিশ শতাংশ। অসমে জনসংখ্যাগত এই পরিবর্তন তাদের কাছে কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা অস্তিত্ব রক্ষার সমস্যা। ঝাড়খণ্ডের প্রচারে গিয়ে এমনই মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।